আলুগুলো এইভাবে কেটে রেখেছে, এগুলো কি করবে?
আলুগুলো মিঠির জন্য ভাজা করবো, একটু মানে কড়া কড়া করে ভাজবো। একটু গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, তারপর এভাবে করে ঠান্ডা জলে ধুয়ে এভাবে করে ছড়িয়ে রেখেছি, জলটা শুকিয়ে যাবে, তারপর ভাবছি একটুখানি ছাঁকা তেলে ভেজে দেবো।
আলু চিপস।
চিপস হবে কিনা জানি না, চিপস করতে গেলে তো একদম পাতলা পাতলা করে কাটতে হয়, তো আমি বটিতে কেটেছি তো দেখা যাক যেমন হবে।
এটাও পাতলাই হয়েছে। হ্যাঁ।
ও মিঠি আলু ভাজা যেমনভাবে করে দেবো, এরকম গোল গোল আলু ভাজা ও সেভাবেই খেয়ে নেবে। ও গোল গোল আলু ভাজা বা আলু ঝুরি ভাজা খেতে খুব ভালোবাসে।
হুম।
সবজি খাবে না, কিন্তু আলু ভাজা খাবে।
যেমন করে খুশি ভেজে দিলেই হলো।
হ্যাঁ, তাই বলে এমনি জল দিয়ে যে আলু চচ্চড়ি করে সেটা হবে না।
হ্যাঁ, ভাজাটা খাবে।
হ্যাঁ, তেলে ভাজা করে দিতে হবে। ঠিক আছে, এই যে তোমাকে দিয়ে দিলাম গরম গরম ভাত।
হুম, খাবার দিয়ে দাও।
আর এই যে কালকে শাক ছিল, এই শাকটা দিয়ে দিয়ে এখানে গরম করলাম। ঠিক আছে, কালকার ভিডিও, গতকালকার ভিডিও তোলা হয়নি, এই শাকটা কালকে রান্না করা ছিল না, আমি হাতটা ধুয়ে আসি।
দিয়ে দাও।
আর অনেক দিদি ভাইরা, অনেক বন্ধুরা বলেন যে মিঠিকে কেন দেখায় না ভিডিওতে, আসলে আসতেই চায় না ভিডিওতে, মানে যদি বলি তো কান্নাকাটি শুরু করে দেয়, কিছুতেই আসবে না।
ওকে ওকে সেই জন্য আমরা খুব বেশি জোর করি না।
হ্যাঁ, তাও বুঝিয়ে যদি বলতে যাই তো কান্নাকাটি শুরু করে দেবে, ওই জন্য ওকে ভিডিওতে দেখায় না। তো যদি কখনো নিজের থেকে আসতে চায় তখন নিশ্চয়ই দেখাবো। ধরুন বাচ্চা হলেও জোর করাটা তো ঠিক না, না আমি আমরা যদি ওকে জোর করি তো ও তো সেটাই শিখবে, তো ওই জন্য আর কি জোর করি না। ও যদি নিজের থেকে কখনো আসে তো তখন সেদিন দেখাবো ভিডিওতে। মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি, লাউয়ের তরকারিটা অনেকদিন পর হলো, তাই না?
লা লাউয়ের তরকারি। লাউটা কেমন? হ্যাঁ, অনেকদিন পরে হলো।
লাউটা ভালো ছিল, হুম, লাউটা মা ভালো করছিল তো বলো?
লাউটা কেমন ছিল? ভালো?
হ্যাঁ, টাটকাও ছিল, কচিও ছিল।
হুম, মা কাটলো তখনও বলছিল যে ভালো লাউ, রান্না করলাম তখনও ভালো জল বেরিয়েছে। লাউ থেকে, লাউ বাঁধাকপি এগুলো থেকে ভালোভাবে যদি জল না বেরোয় তাহলে রান্না কিন্তু ভালো হয় না। দিয়ে দিলাম।
ভালোভাবে জল বেরোতে হবে।
হুম, সেদ্ধটা ভালো হয়, নরম হয়ে যায়।
হুম।
আর এই যে দেখো এখানে করেছি গরম গরম ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। আর একজন হুম আর একজন বন্ধু বলেছিলেন যে রেসিপিটা শেয়ার করার জন্য, তো সকালবেলা তাড়াহুড়ো রান্না তো ওই জন্য মানে একটা ভিডিও করে, একটা রান্নার ভিডিও যদি করতে যাই তো তার জন্য একটু বেশি সময় লাগে।
ফুলকপি আলু ডিমের ঝোল। হ্যাঁ।
একটা রান্না করতে যদি আধ ঘন্টা সময় লাগে, সেটা যদি ভিডিও করতে যাই তাহলে কিন্তু সেখানে পঁয়তাল্লিশ মিনিট থেকে প্রায় এক ঘন্টা লেগে যায় সমস্ত কিছু রেডি করতে করতে। তো ওই জন্য আর হলো না, তো অন্য কোনো দিন রেসিপিটা শেয়ার করবো, এই ডিমে ফুলকপি দিয়ে ডিমের ঝোলের রেসিপিটা।
কোন রেসিপিটা? আচ্ছা।
ঠিক আছে, এই যে দিয়ে দিই ফুলকপি দিয়ে ডিমের ঝোল, ফুলকপি আলু দিয়ে, ফুলকপি আর আলু দিয়েছি।
হ্যাঁ, দিয়ে দাও।
একদম গরম গরম আছে, ঠিক আছে?
হুম, ধোঁয়া উঠছে তো।
হুম, এক পিস দিলাম ফুলকপি, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
আর টক আছে, খাও, তারপর টক নিলে দেবো।
বেশ,
কী হয়েছে আজকে রান্না বান্না?
অনেক কিছুই আছে। আবার কি?
হ্যাঁ, আবার কি হবে, প্রতিদিন বাড়িতে হয় একই রকম।
ঝোল, তরকারি, ভাজা,
হ্যাঁ, শাক, শাকটা তো কালকে ছিল।
শাক, হুম, টক।
চলো বসো। আবার মিঠির জন্য ওই যে আলু ভাজাটা করবো, ওটা তো এখনও হয়নি, ওটা তো ওর জন্যই করবো, লাস্টে করছি, তোমার খাবারটা দিয়ে দিলাম তারপর।
ঠিক আছে,
তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। চলো বসে পড়ো।
হ্যাঁ।
আর এই যে বন্ধুরা দেখুন, মিঠির জন্য আলুগুলো ভাজা করছি, আর দেখুন এই আলুটা কেমন লুচির মতো ফুলে উঠেছে। ওরকম দু একটা আলু দেখলাম লুচির মতো ফুলে উঠেছে। তো আমি এই প্রথমবার দেখলাম যে আলু ভাজা আবার এরকমভাবে ফুলে ওঠে। তো চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আলুগুলো আমি ভেজে নিই।